সময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup. Asia কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসছিল, এটা আমি জানি।
নাজমুল হাসান পাপন বাংলাদেশ ক্রিকেটের সর্বাধিক আলোচিত একটি নাম। দু হাজার বারো সাল হতে এক দশক ধরে তিনি bcb র সভাপতি। বলা হয় তার নেতৃত্বে bcb এখন বিশ্বের পঞ্চম ধনী ক্রিকেট বোর্ড। নাজমুল হাসান পাপন কিশোরগঞ্জ জেলার ভৈরবে জন্মগ্রহণকারী বাংলাদেশের একজন রাজনীতিবিদ। তিনি বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান সংসদ সদস্য ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম সভাপতি। তিনি বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান এবং সমাজকর্মী ও রাজনীতিবিদ আইবি রহমানের সন্তান। এছাড়াও তিনি দেশের বৃহত্তম ওষুধ প্রস্তুতকারী সংস্থা বেক্সিম ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। এছাড়াও তিনি আবাহনী লিমিটেডের ক্রিকেট কমিটির প্রেসিডেন্ট। নাজমুল হাসান পাপন একত্রিশে মে উনিশশো একষট্টি সালে কিশোরগঞ্জ জেলার ভৈরব নদীবন্দরের উত্তর ভৈরবপুর এলাকায় জন্মগ্রহণ করেন। উনিশশো পঁচাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণাধীন ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট থেকে মার্কেটিংয়ে বিবিএ ডিগ্রি অর্জন করেন। বাংলাদেশের উনিশতম রাষ্ট্রপতি হিসাবে জিল্লুর রহমানের শপথ গ্রহণের ফলে কিশোরগঞ্জ ছয় সংসদীয় আসন শূন্য হয়। শূন্য আসনে ক্ষমতাসীন Bangladesh আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে দুই হাজার নয় সালের উপনির্বাচনে তিনি প্রথম মেয়াদের সংসদ সদস্যরূপে বিজয়ী হন। Papon Dhaka premier division cricket লিগের অন্যতম দল আবাহনী লিমিটেডের সাথে প্রায় এক দশককাল জড়িত আছেন। দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সাল পর্যন্ত আবাহনী ক্রিকেট কমিটির ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেন। এছাড়াও দুই হাজার ছয় সালে corporate cricket league champion cricket দলের সভাপতি ছিলেন। Bangladesh Premier League T twenty এর উদ্বোধনী আসরের উপদেষ্টা কমিটির সভাপতিত্ব করেছিলেন নাজমুল হাসান পাপন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে তিন বছর দায়িত্ব পালন করে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সভাপতি হিসেবে আ হ ম মোস্তফা কামাল মনোনীত হন। এর ফলে bcb র সভাপতির পদ শূন্য হলে Bangladesh সরকার নাজমুল হাসান পাপনকে bcb র নতুন সভাপতি হিসেবে মনোনয়ন করেন। দু হাজার তেরো সালের আগ পর্যন্ত bcb সভাপতি মনোনয়ন করতেন Bangladesh সরকার। নাজমুল হাসান পাপনকে দুই হাজার বারো সালে সরকার bcb র চোদ্দতম সভাপতি হিসেবে মনোনীত করেন। সাবেক সভাপতি সাবের হোসেন চৌধুরীর আগ্রহী হলেও নাজমুল হাসান প্রতিযোগিতার দৌড়ে বিজয়ী হন। এরপর দুই হাজার তেরো এবং দুই হাজার ষোলো সালে দুই মেয়াদে নির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চোদ্দতম সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পূর্বে পাপন দুই হাজার আট সাল থেকে আবাহনী ক্রিকেট দলের সভাপতির দায়িত্ব পালন করেন।